আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আরেকটি blog শুরু করছি। ব্লগটি হচ্ছে গিয়ে আমরা এখানে এই সিলিংয়ের কাজ করতে আসছি। পুরানা সিলিং ভেঙে নতুন সিলিং লাগানো, তো এই জন্য আমরা পুরানা সিলিংগুলি ভাঙতেছি। এই যে মিস্টার সুমন আলী, ও ওয়্যারম্যান আবার সিলিং ম্যান, দুটোটাই করে অলরাউন্ডার। আর ওয়াপে মিস্টার স্বরাজ, সে পুরানা সিলিংগুলি ভাঙতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে কোনো বিপদ আপদ না হয়, সিলিং ভেঙে যেন উপরে না পড়ে। আর ওয়্যারম্যানের জন্য দোয়া করবেন যাতে কারেন্টে short না খায়। কারেন্টে short খাইলে তো বোঝেন কি অবস্থা করে। এই হচ্ছে আজকে আমাদের কাজ। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।